আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 5ই অক্টোবর শনিবার, কেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং ত্রিপুরা থেকে উত্তরবঙ্গে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঢাকা এবং খুলনা, বরিশাল এবং কুমিল্লা যে চলমান মেঘ বৃষ্টি রয়েছে সেটা কখন থামবে। এছাড়া ময়মনসিংহ, রংপুর ও সিলেট বিভাগেরও বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত চলছে। বৃষ্টিপাত কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গে আজ কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কি পূর্বাভাস উঠে আসছে আগামী 5 দিনে এবং বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে রাতভর ঢাকা বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে মুষলধারে বৃষ্টিপাত, সেই সাথে দেখা মিলেছে তীব্র বজ্রপাত এবং এর ফলে নিচু এলাকাগুলোতে সাময়িক জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। যেটা আপনাদেরকে গতকাল আপডেটে বলেছিলাম যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের ফলে নিচু এলাকাগুলোতে সাময়িক জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে। সেই মতে কিন্তু ফরিদপুর, বালিয়াকান্দি, শিবালয়, পাংশা, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, গোপীনাথপুর, তারপর হচ্ছে নারায়ণগঞ্জ, ডেমরা, মানিকগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদির বেশ কয়েকটি অঞ্চলে রাতভর মুষলধারে বৃষ্টিপাত হয়েছে। এর ফলে যে নিচু এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু সাময়িক জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এছাড়া এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, বাগেরহাট, তারপর কাউখালী, বরিশাল, রায়পুর, চাঁদপুর, হাজীগঞ্জ, লাকসাম, নোয়াখালী, তারপর কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, হোমনা এই অঞ্চলগুলোতে এখনও বৃষ্টিপাত চালু রয়েছে। তো এই বৃষ্টিপাত আরও 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত চলমান থাকতে পারে। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতেও কিন্তু আজ দুপুরের দিকে ভারী বৃষ্টিপাতে আক্রান্ত হতে পারে। সেই জেলাগুলো হলো হাতিয়া, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, তারপর রয়েছে ফেনী, নোয়াখালী, মানিকছড়ি, ফটিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, রংধনু, রাঙ্গামাটি, হাটহাজারী, তারপর সীতাকুণ্ড, বিলাইছড়ি এই অঞ্চলগুলোতে আজ দুপুর বা বিকেলের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতে আক্রান্ত হতে পারে। এখানে আমরা দেখতে পাচ্ছি ফরিদপুরে আবারও একটি মেঘ তৈরি হয়েছে, যেটা ভারী মেঘ তৈরি হয়েছে। পাংশা, বালিয়াকান্দি, শিবালয়, ফরিদপুরের উপরে একটি ভারী মেঘ তৈরি হয়েছে।
সেটা যদি শক্তি ধরে রাখে তাহলে পরবর্তীতে ডেমরা, তারপর হচ্ছে নাগপুর, বানিস্থলী, টাঙ্গাইল, ভালুকা, কালিহাটি এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে আজ দিনের মধ্যে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের রংপুর, তারপর রয়েছে লালমনিরহাট, কুড়িগ্রাম, চিলমারি, পীরগঞ্জ এই অঞ্চলে এখন বিক্ষিপ্ত আকারে ভারী মেঘের আনাগোনা তৈরি হয়েছে। এর ফলে এই অঞ্চলগুলোতে আজ দুপুরের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে খুলনা বিভাগের বেশ কয়েকটি জেলার আকাশ প্রায় পরিষ্কার থেকে আংশিক মেঘলা রয়েছে। তবে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, তারপর রয়েছে পাথরঘাটা, তারপর খুলনা, বাগেরহাট, মংলা এই অঞ্চলের আকাশ প্রায় মেঘলা রয়েছে। সেই সাথে একটি আরামদায়ক আবহাওয়া থাকলেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুর বা বিকেলের মধ্যে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মেহেরপুর, চুয়াডাঙ্গা, তারপর রয়েছে মাগুরা, যশোর এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে দুই এক স্থানে আজ দুপুরের দিকে ভারী মেঘের আনাগোনা তৈরি হতে পারে, সেই সাথে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতও হতে পারে। আমরা রাজশাহী বিভাগের কথা বলতে গেলে এই মুহূর্তে রাজশাহী বিভাগে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, তারপর রয়েছে মোহনপুর, পেতনিখোলা, আক্কেলপুর, তারপর হচ্ছে আদমদিঘি, নন্দীগ্রাম, সিংড়া, তারপর হচ্ছে পুটিয়া, লালপুর, তারপর বগুড়া, তারাস এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। তেমন ভারী মেঘের আনাগোনা দেখা যাচ্ছে না। তবে দুপুর 12টা থেকে মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে পারে, সেই সাথে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে রাজশাহী বিভাগের দুই এক স্থানে। তবে গতকালের তুলনায় যে গতকাল যেমন ভারী বৃষ্টিপাত হয়েছে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগেরও বেশ কয়েকটি জেলা, যে নিচের জেলাগুলো রয়েছে যেমন কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, চাকুরিয়া, তারপর হচ্ছে চট্টগ্রাম, তারপর হচ্ছে সাতকানিয়া, থানচি, রাজস্থলী, বিলাইছড়ি এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। তবে আজ তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বিকেলের দিকে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে, যেটা ক্ষণেকের এরকম থাকতে পারে, 10 মিনিট বা 5 মিনিটের মতো থাকতে পারে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগের বেশ কয়েকটি জেলার আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, শান্তিপুরের বেশ কয়েকটি জেলার আকাশও পরিষ্কার রয়েছে। তবে আজ দুপুর বা বিকেল নাগাদ এই অঞ্চলগুলোর দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী মেঘের আনাগোনা তৈরি হতে পারে। সেটা পরবর্তীতে বৃষ্টিতে বা ভারী বৃষ্টিপাতে রূপান্তরিত হয়ে আজ বিকেল নাগাদ বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, বানকরুলিয়া, দুর্গাপুর এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, সেই সাথে বজ্রপাতেরও সম্ভাবনা রয়েছে। তো এবার আপনাদেরকে জানিয়ে দেবো যে এই বৃষ্টিপাত কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে, সেটা আপনাদেরকে সংক্ষেপে জানিয়ে দিচ্ছি।
আমরা চলে আসলাম বায়ু মোডে। এখান থেকে আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে গতকালে আমরা বলেছিলাম যে একটি সার্কুলেশন তৈরি হয়েছিল, সেই সার্কুলেশনের কারণেই কিন্তু বঙ্গোপসাগর থেকে বেশ পরিমাণ জলীয় বাষ্প দেশের অভ্যন্তরে প্রবেশ করতেছে। এর ফলেই কিন্তু এই মেঘগুলো সৃষ্টি হচ্ছে, আর যার থেকে কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময়। যেটা আপনাদেরকে অনেক আগে বলেছিলাম যে দেশের দিকে একটি ভারী বৃষ্টিপাত প্রবেশ করতে যাচ্ছে, আর এর ফলে কিন্তু টানা 5 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যেটা রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলায় এরকম বৃষ্টিপাতের দেখা মিলতে পারে আগামী 5 দিনের মধ্যে। তো সেটাই কিন্তু দেখা দিয়েছে। একই সঙ্গে এর সময় কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আগামী 8ই অক্টোবর থেকে বৃষ্টিপাত দেশ থেকে বিদায় নিতে পারে এবং যে মৌসুমি বায়ু আমরা বলি সাধারণত বর্ষাকাল, সেই বর্ষাকালও কিন্তু ধীর গতিতে বিদায় নিতে শুরু করেছে। এটা আগামী 12 থেকে 13 অক্টোবর নাগাদ দেশ থেকে বিদায় নিতে পারে, অর্থাৎ এই বছরের মতো বর্ষাকাল বিদায় নিতে শুরু করেছে, অর্থাৎ মৌসুমি বায়ু বিদায় নেবে। তো আমরা দেখতে পাচ্ছি আগামী 12ই অক্টোবর থেকে পশ্চিমী হাওয়া সেটা কিন্তু সক্রিয় হতে চলেছে, অর্থাৎ আমরা যেটা সাধারণত শীতকালে দেখি পশ্চিম দিক থেকে হাওয়া বয়, সেটাই কিন্তু এখন চলমান হতে শুরু করেছে। এটা পরবর্তীতে উত্তর দিক থেকে কিন্তু চলমান থাকবে। সে সময় শীতের যে একটি আবির্ভাব রয়েছে সেটা কিন্তু দেশ জুড়ে প্রভাব বিস্তার করতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে আগামী 14ই অক্টোবর থেকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, তারপর রয়েছে সিলেট, এখানে রয়েছে আসাম, মেঘালয়, তারপর রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এই অঞ্চলগুলোতে শীতের আবির্ভাব চলে আসতে পারে আগামী 14ই অক্টোবর পর থেকে। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আগামী 14ই অক্টোবর থেকে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের মৌসুম শুরু হতে যাচ্ছে, অর্থাৎ এই সময়গুলোতে সাধারণত ঘূর্ণিঝড় দেখা মিলে। তো সেই মতো কিন্তু একটি নিম্নচাপ তৈরি হতে পারে আগামী 14ই অক্টোবরের পরে। তবে সেটা কি হবে এখনো বলা যাচ্ছে না। তো আপনাদেরকে পরবর্তী আপডেটে জানিয়ে দিব যে চলমান যে বৃষ্টিপাত চলছে সেটা আগামীকালও চলতে পারে এবং 7ই অক্টোবর পর্যন্ত এরকম বৃষ্টিপাত চলতে পারে। তবে আগামী আজ যেমন বৃষ্টিপাত হবে, তবে সেটা আগামীকাল থেকে অনেকটাই কমে আসতে শুরু করবে এবং 7ই অক্টোবর আরও কমে আসবে এবং 8ই অক্টোবর থেকে সারা দেশ থেকে বিদায় নিবে এই বৃষ্টিপাত। তো এই ছিল আমাদের একটি আপডেট। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।